যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ভবিষ্যতে আর কাতারে হামলার নির্দেশ দেবেন না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে ট্রাম্প বলেন, নেতানিয়াহু আর কাতারে হামলার নির্দেশ দেবেন না। কাতার আমাদের খুবই ভালো মিত্র এবং এখন থেকে তিনি কাতারের সঙ্গে মিলেমিশে চলবেন। গত 8ই সেপ্টেম্বর দোহার একটি অ্যাপার্টমেন্টে হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলায় 6 জন নিহত হলেও হামাসের শীর্ষ নির্বাহী খলিল আল হায়া প্রাণে বেঁচে যান। এ ঘটনায় বিশ্বব্যাপী তীব্র নিন্দা হয়। পরে হোয়াইট হাউস দাবি করেছিল, কাতারকে হামলার বিষয়ে আগে থেকে সতর্ক করা হয়েছিল। তবে এক সাংবাদিকের প্রশ্নে ট্রাম্প বলেন, না, তারা আমাকে কিছুই জানায়নি। আমি খবর পেয়েছি আপনাদের মতো করে। দোহায় মুসলিম দেশগুলোর কঠোর বার্তার পর ট্রাম্পের এই ঘোষণা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। একদিকে ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ অবস্থান, অন্যদিকে মার্কিন প্রেসিডেন্টের কূটনৈতিক আশ্বাস উপসাগরীয় রাজনীতিতে বড় ধরনের মোড় আনতে পারে বলে মনে করা হচ্ছে।